পুরনো কলকাতার বাড়িগুলো না দুটো প্রিমিসেস একসাথে জয়েন্ট করে রাখে, এমন কেন জয়েন্ট হয়ে থাকে, জয়েন্টই বাড়ি হয় একসাথে।
অ্যামালগামেশন।
আগে একটাই ছিল, তারপরে ওটা পরে সেপারেশন হয়। মানে নর্থ ক্যালকাটায় ম্যাক্সিমাম বাড়ি তাই। তো ওদের পোর্শনটা ভাঙছিল যখন, তখন একটা পাশে একটা ওই যে পাশের লাগোয়া যে দেওয়ালটা সেটা ড্যামেজ হয়ে যায়। এমন কিছু না, ওদের আগের থেকে খবর দিয়েই করা হয়েছিল। তবুও আমাদের বিল্ডিং ডিপার্টমেন্ট গেছে, দেখেছে, কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি। অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে যে আবাস যোজনার টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট ইচ্ছে করে বন্ধ করে রেখেছে, তাই অনেক মানুষ ডিপ্রাইভ হয়েছে। মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে এটা নিয়ে পদক্ষেপ নিচ্ছেন এবং অভিষেক অলরেডি এটা বলেছে যে 31শে ডিসেম্বরের মধ্যে আমরা একটা ব্যবস্থা করব, কারণ দিল্লির মুখপাত্রী আমরা আর হয়ে থাকব না। ওরা মিথ্যে কথা বলে করাপশান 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 করে বাংলার মানুষকে বঞ্চনা দিয়ে করছে। তাই বাংলা নিজে আমাদের মানুষকে দেখব, আমরা আমাদের মানুষকে দেখব, কারণ এখান থেকে টাকা তুলে নিয়ে যাবে আর তার আমার বিভিন্ন স্কিমে অন্যায়ভাবে আটকে রাখবে, সেটা হয় না। বিশেষ করে যে স্কিমগুলো গরিব মানুষ উপকৃত হবে, 100 দিন আবাস, এইগুলোকে আটকে রেখে গরিব মানুষগুলোকে টাইট দিচ্ছে শুধু এই কারণে 21শে ওদের আসতে দেয়নি। আমরা 19 বছর ধরেই আমাদের সময় যে আমাদের মেয়ররা যখন ছিল বা আমি যখন আছি, যখন যা কাজ হয়েছে এই কাজ বামফ্রন্টের সময় হয়নি। আর দ্বিতীয়ত বউবাজারের এটা তো প্ল্যান স্যাংশন বাড়ি, তারপর ওরা ডেমলিশ করছিল। ডেমলিশিংয়ে আমাদের খুব একটা কিছু করা যায় না। এখন তাপসদা নতুন ওখানে গেছেন, ইডির ভয়ে গিয়ে ওখানে ভজনা করতে হবে, তাই উনি করছেন। উনিও ভালো করে জানেন, আমাদের সাথে সেই দিন পর্যন্ত ছিলেন, উনি জানেন যে ওই আমরা কত কি করেছি না করেছি। ইনভেস্টিগেট করে দেখুন, এটা আমি কি করে বলবো, আমার সামনে তো তিনি কিছু বলেননি বা আমি জানিও না। এটা ওরা পুলিশ ইনভেস্টিগেশন করছে, পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুন।
বিজেপি বলছে।
এগুলো ওরা বলছে। টর্নেডো কাণ্ডে প্রথম দৌড়ে গেছেন রাত্রিবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরে যারা গেছেন তারা ছবি তুলতে গেছেন। অ্যাডমিনিস্ট্রেটিভলি মুখ্যমন্ত্রীর নির্দেশে সবগুলো করা হয়েছে। হ্যাঁ, অনেক বিস্তীর্ণ এলাকায় একটু সময় লেগেছে, কিন্তু হয়ে গেছে। এগুলো হচ্ছে বিজেপির নেই কাজ তো খই ভাজ, এরা কোনো কাজে লাগে না, সারা দেশটাকে ডুবিয়ে দিয়েছে, অর্থনীতি ডুবিয়ে দিয়েছে।
আজকে শুধু দুটো তিনটে কেন্দ্রীয় সংস্থা দিয়ে আজ বিজেপি চলছে, নাহলে বিজেপির আছেটা কি?
অনেক জায়গায় ত্রাণ গেলেন, তারপরেও
আর সব জায়গায় পৌঁছচ্ছেন, মুখ্যমন্ত্রীর কথায় ত্রাণ পৌঁছেছে, চিফ সেক্রেটারি সব রিপোর্টগুলো নিচ্ছে, কোথায় কোথায় পৌঁছেছে। যে কেউ তো এসে রাত্রে দাঁড়িয়ে টিভির সামনে বললেই ত্রাণ পাবে না, ত্রাণ পৌঁছতে গেলে তার সেই ক্ষতিগ্রস্ত দেখে বিডিও রিপোর্ট বা তার তলায় থানার রিপোর্ট দেখে ত্রাণ পৌঁছয়, সেগুলো নিশ্চিতভাবে দেখে করা হচ্ছে। ওই রিপোর্টটা অলরেডি চিফ সেক্রেটারি নিচ্ছেন।
অনেকেই প্রশ্ন তুলছে
তবে আছে প্রশাসনের প্রধান হল আমাদের রাজ্যের প্রধান, মানুষ তাকে দেখলে আশ্বস্ত হয়, তার উপর ভরসা করে, তার উপর ভরসা করে বলে তিনবার তাকে মুখ্যমন্ত্রী করেছে। সুতরাং তিনি তার সারা বাংলার মানুষ তাকে তার নিজের নিকটাত্মীয় বলে ভাবেন। দুঃসময় নিকটাত্মীয় কাছে থাকলে মানুষের ভরসা বাড়ে।
আবাস যোজনায় যে বিজেপি
এরকম কোনো কারণে আবাস যোজনায় বিজেপি টাকা দেয়নি, আবাস যোজনায় বিজেপি টাকা দেয়নি। সুতরাং এখানে বিজেপি বলে কিছু না, কেউ টিভির সামনে দাঁড়িয়ে নাটক করতে পারে, কিন্তু আমরা এইরকমভাবে দেখি না। কোনো লক্ষ্মীর ভাণ্ডারও আমরা তৃণমূল বিজেপি দেখি না, স্বাস্থ্যসাথীও দেখি না, কোনো স্কিমে আমরা এগুলো দেখি না।
লাভলি।
জায়গায় হয়েছে, কিন্তু সমগ্র লাখ লাখ বাড়ি আছে কলকাতায়, এটা সম্ভব না। যেগুলো ডেঞ্জারাস বাড়ি, 200টা মতন ডেঞ্জারাস বাড়ি, তাদের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। এই বাড়িটার সাথে তার আর কোনো সম্পর্ক নেই, এই বাড়িটা নিজেরাই ভাঙছিল। বিজেপি নির্বাচন কমিশনকে বলছে।